আজকে আমার রেসিপি দই চিংড়ি। চিংড়ি মাছের মালাইকারি তো আমরা খেয়েই থাকি, একবার এইভাবে দই চিংড়ি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর এই দই চিংড়ির রেসিপিটা আপনারা প্লেন রাইস কিংবা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি দই চিংড়ির রেসিপি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে এখানে পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। আমি নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। আমি কিন্তু হলুদ এখানে ব্যবহার করব না। নিয়েছি কিছু শুকনো মশলা, নিয়েছি এক চামচ জিরে মশলা চামচের, এক চামচ মৌরি, এক চামচ গোলমরিচ আর কটা দানা মেথি নিয়েছি। আমি শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নেব। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজা যাবে না, একদম হালকা ভাজতে হবে। বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছের টেস্টটাই চলে যাবে, মানে শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। চিংড়ি মাছটা আমার মোটামুটি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। চিংড়ি মাছটা আমি নামিয়ে নিলাম। আর এদিকে শুকনো মশলা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ দই। এবার ভালো করে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, মানে মশলার সাথে দইটাকে ঘুরিয়ে নেব। এবার মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম গোটা জিরে। জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটাই এখন দিয়ে দেব। আমি দিয়ে দিলাম পেস্টটা। পেস্টটা দিয়ে ভালো করে ভাজতে হবে, মানে কষাতে হবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। রসুন, আদা আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা একসাথে পেস্ট বানিয়ে রেখেছি। খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষছে।
দেখুন কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে, মশলাটা কষে গেছে ভালো মতন। এবার গুঁড়ো মশলার সাথে, মানে শুকনো গুঁড়ো মশলার সাথে আমি দইটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, না হলে দইটা ছানা ছানা হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য বাটি ধোয়া জল, ভালো করে মিক্সড করে দিলাম। আমি কিন্তু এখনও এর মধ্যে নুন দিইনি। আর দিয়ে দিলাম কাজু। কাজু একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ভালো করে কাজু দিয়ে মিক্সড করে নিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা এর মধ্যে চিংড়ি মাছ, যে ভেজে রাখার পর যে জুসটা বেরিয়েছে সেটাও দিয়ে দিলাম আমি। ভালো করে মিক্সড করে দিচ্ছি। এই রান্নায় আপনারা জল নাও ব্যবহার করতে পারেন, তবে আমি সামান্য পরিমাণ একটু গরম জল ব্যবহার করছি, কারণ দই থেকে জল ছাড়ে। আমি জল দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিলাম আর দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ মিষ্টি। এখানে যেহেতু টক দই ব্যবহার করেছি সেই জন্য ব্যালেন্স করার জন্য আমি একটু সামান্য পরিমাণ গুড় দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর কিছুই এখানে ব্যবহার হবে না, কোনো গুঁড়ো মশলার ব্যবহার হবে না। আমি এখানে কিন্তু হলুদ ব্যবহার করছি না। আর দই দইয়ের রেসিপি কিন্তু সাদাই হয়। আমার কালারটা একটু অন্যরকম এসছে, যেহেতু এখানে গোলমরিচের পরিমাণটা আমি এক চামচ দিয়েছি, সেই জন্য একটু কালচে কালার এসছে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢেকে দিলাম। তেল ছেড়ে দিয়েছে, ঢাকনা খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। রান্নাটা আমার প্রায় অলমোস্ট রেডি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি দই চিংড়ি। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।